Because I believe in something more, more than miracles, more than miracles. Oh, I believe in something more, more than miracles, more than miracles. Because I.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবার আজকে আরেকটা ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে গিয়ে সকাল সকাল, আর দেখতেই পাচ্ছ এই যে সকাল সকাল কিন্তু আমি যেখানে আছি এখানটা একটু পরিষ্কার দেখা দেখতে পেরেছো, প্রচুর কুয়াশার ভিতরে আমি চলে। তো গাইস আমি এখন যাচ্ছি সকাল সকাল, আমাদের প্রচুর কুয়াশা, চারপাশে কিছু দেখা যায় না, সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন সকালে যাইতেছি কয়টা সরিষার শাক আনতে। সরিষার শাকের দিয়ে আজকে আমরা বড়া বানাবো, ঠিক আছে? তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো গাইস প্রচুর পরিমাণ কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, কিছু দেখা যায় না, চারিদিকে প্রচুর কুয়াশা। কিন্তু আজকের মতো কুয়াশা, আজকে তিন দিন ধরে এরকম কুয়াশা কিন্তু দেখেন কিছু দেখা যায় না কুয়াশায়। তো আমি এই যে চলে আসছি, কিছু সর্ষা শাক আছে এখানে, এই যে সর্ষা, হুম আমি এখান থেকে কিছু সর্ষা শাক নিব, একটু বড়া বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এই যে সরিষা পাতা। তো গাইজ দেখো প্রচুর পরিমাণ কুয়াশা, কিন্তু আমাদের বিলের কিচ্ছু দেখা যাইতেছে না, এত কুয়াশা। আর আমি এখন কুয়াশার ভিতরে এই যে শাক তুললাম, এখানে ব্যাগের ভিতরে শাক আছে। তো এই শাক দিয়ে আজকে বড়া বানাবো, তোমরা আমার ভিডিওটা দেখবা তাহলে বুঝতে পারবা। আর সরিষা শাকের বড়া কে কে খাইছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো আমার ভিডিওটা দেখো। আর এই কুয়াশার ভিতরে খুবই ভালো লাগতেছে, আর একটা অনুভব হইতেছে অন্যরকম যে এত কুয়াশা এত সুন্দর, মানে কি বলবো, সকাল সকাল অনেক ভালো লাগতেছে। তো গাইস আমি শাক নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, এই কটা শাক ছিঁড়েছি। আর বাইরে দেখতেছেন তো আমার আশপাশটা তো দেখাই যায় না পিছন সাইডে কুয়াশার জন্য। আর হচ্ছে কি মানে ভালো কথা, আমাদের বিলে কিন্তু পানি দিয়ে দিছে অলরেডি, আর ঘুরতে ঘুরতে আসতে পারবো না, কারণ বিলে পানি দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন বিলে কিন্তু পানি, হাল চাষবে, আর এগুলা পরিষ্কার করে ফেলেছে। কত পাখি, আল্লাহ, এই জায়গায় অনেক পাখি, দেখেন সব পাখি এগুলা বিলের ভিতরে, ঠিক আছে? কত সুন্দর লাগতেছে।
তো গাইস বিলে পানি দিয়ে দিছে। বিলে পানি হওয়ার কারণে কিন্তু আমাদের এই জায়গায় কচু গাছ কিন্তু তলায় গেছে গা। এগুলো আমাদের কচু গাছ, হ্যাঁ কচু গাছ। আর এটা হচ্ছে আমাদের একটা পুকুরের মতো, এখানে মাছ চাষ, মাছ হয় আর কি, এইগুলার ভিতরে মাছ রাখা হয়। তো দেখো বিলের কি অবস্থা, পানি দিয়ে দিছে বিলের ভিতরে। তো এখন এখানে ধান লাগাবে, ধান লাগানোর মৌসুম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগে গ্রামীণ পরিবেশ অবশ্যই বলবেন। আর ওই যে এই খাতটার ভিতরে প্রচুর সর্ষে ফুল, কিন্তু এখানে যাওয়া যাবে না পানির জন্য, তো অনেক দিক দিয়ে ঘুরে যেতে হয়, তাই এই কারণে গেলাম না আমি। তো গাইস আমি এখন বিকেলবেলা হয়ে গেছে, এখন আমি ডাল আর হচ্ছে গিয়া চাল ভিজিয়ে রাখছিলাম যে বড়াটা বানাবো। এই দেখো আমার হাতে, ঠিক আছে, তোমাদেরকে দেখা। এই দেখো আমি চাল আর ডাল ভিজিয়ে নিছিলাম, ঠিক আছে, দেখো। তো আমি এখন এগুলা বাইটা নিমু, বাইটা তারপরে এটা দিয়ে বড়াটা বানাবো। তোমরা সবাই আমার ভিডিওটা দেখো। তো গাইস আমরা ডাল বাইটা নিছি, এই দেখো ডালগুলা বাইটা নিছি। এখন আমি এখানে যে যে শাকগুলো আনছি বিলের থেকে, সেই শাকগুলো আমি ধুয়া পরিষ্কার করে নিছি। এগুলো আমি একবার কলাই শাকের মতো করে ঝিরি ঝিরি করে কাটতে নিব। একবারে টাটকা শাক, দেখছো কতগুলা শাক, এতগুলা কিন্তু দেখা যাবে না যখন কাটবো, অল্প হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এগুলো এখন কাটতে নিই একটু, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর সরিষা শাকের বড়া কে কে পছন্দ করো, অনেকটাই মজা কিন্তু এই শীতকালে, ঠিক আছে। সরিষা ফুল দিয়েও কিন্তু বড়া খাওয়া যায়, বাট আমি কিন্তু সরিষা ফুল কিছু কিছু ফুলও আছে কিন্তু, এই যে দেখো, হুম ফুলও আছে, বাট ফুল একটা আলাদা লাগে খেতে, আর পাতাটা কিন্তু মজা আলাদা, ঠিক আছে। আমি একবার ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি, তারপর এটা দিয়ে আজকে মচমচা করে একটা বড়া বানাবো, সবার সাথে শেয়ার করব। তো এই শীতে কে কে এই বড়াটা অলরেডি খেয়েছো কমেন্টে অবশ্যই জানাও, ঠিক আছে। আমি এখনো খাই নাই, এই বছর প্রথম আবার খাচ্ছি। প্রত্যেক বছরে এটা না খেলে অনেকটা মিস করি, ঠিক আছে। তো এবছরে কিন্তু আমি সেম প্রতি বছরের মতো নিয়ে চলে এসেছি। দেখো আমি অনেকটা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, এটা কসলাইয়া পরিষ্কার করা আবারও ধোয়া দিব, ঠিক আছে। একটা ধোয়া দিয়ে আনছি, কসলা যখন কসলাবো তখন এটার ভিতরে সবুজ রংটা বের হয়ে যাবে। সবুজ রংটা বের হয়ে গেলে আর কি এটা কোনো তিতা বা কিছু লাগবে না। হুম সরিষা পাতা একটু হালকা তিতো লাগে, মানে সেটা লাগবে না, কিন্তু অনেকটাই কিন্তু মজা। এই পাতাটা যারা খাইছো তারা অবশ্য জানো, যারা খায় নাই কিন্তু তারা মিস করবে। আমারটা দেখো, অবশ্যই বানায় খাইবা, ঠিক আছে। তো আমি দেখো সব কাইটা নিতেছি একটু একটু করে, অনেক সময় লাগবে একটু কাটতে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো।
অমর চিল্লেও না। আর এটা কিন্তু বানাইতেছি আমার মেয়ে, মেজো বোন আইছে, মেজো বোনের মেয়ে আইছে, আদিবা আইছে। আদিবা এদিকে আসো, আমার পিছে আসো, আমার পিছে আসো, তোমার দেখা দেবো, আমার পিছে আসো।
আমার জুতা কই?
এই যে এটা হচ্ছে আমার ছেলে, আমার অমর। আর আদিবা কোথায়? আদিবা পিছে আসো তো। আমার আমার বোনের মেয়েটা কোথায়? আমার খালামণিটা, এই যে আমার খালামণি, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ঠিক আছে? আদিবা, ওকে অনেকেই চিনে, কারণ ওর বার্থডে অনুষ্ঠানে আমি দেখাইছিলাম ওরে, তাছাড়া ওর অনেক ভিডিও তো আছে, ঠিক আছে?
আমার আইবা।
আমার ছেলে ওরে পাইলে কিন্তু অনেক খুশি হয়ে যায়। তো আমি সবগুলা কাইটা নিতেছি একটু একটু করে। আর আজকে আমার মা চলে আসছে, আলহামদুলিল্লাহ। মার শরীরটা ভালো ছিল না, তো ডাক্তার দেখাইছে, তো ডাক্তার বলছে আবার চার মাস পরে যাইতে, কিন্তু আলহামদুলিল্লাহ এমনিতে মোটামুটি ভালো।
এই দেখ আমার বন্ধু,
এবার ওষুধ ভরি দেয় নাই, ওষুধ বাদ দিছে, বাদ দিয়ে দেখবে যে কি অবস্থা হয়, ঠিক আছে?
এই যে লাইন কালাই
আমি সবগুলা কাইটা নিতেছি। খালামণিরা চলে যাবে, আমার বোন চলে যাবে, তো ভাবলাম যে ও থাকতে থাকতে একটু বানায় খাওয়াই দিই ওরে। তো গাইস আমার এটা কাটা হয়ে গেছে, দেখো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি শাকগুলা। এখন আমি এটার ভিতরে এই যে এখানে আছে ডাল, আমি এই ডালগুলো সব দিয়ে দিব। হ্যাঁ, এটার ভিতরে সব দিয়ে আমি মিক্স করবো এটা, হ্যাঁ সবগুলা দিয়ে দিব। তো আমি এটা কিভাবে মিক্স করি অবশ্যই তোমরা দেখো, তাহলে বুঝতে পেরবে। এই যে দেখো ডাল বাটা, হুম ডাল বাটা চাল বাটা কিন্তু এটা। এখন আমি এটা সব একটা কথা, আমার ক্যামেরাম্যান নাই, ক্যামেরা ধরার মতো কেউ, তো আমি কিন্তু আমার ক্যামেরা ধরছি আর আমার জিনিসটা আমি করছি। তো তোমাদের সবাইকে বলছি, আমি হয়তো এখানে দেখাইতে পারতেছি না যে কি কি মিক্স করতেছি। তো আমি গোটা গোটা কাঁচামরিচ কেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিব এখানে। আর হচ্ছে গিয়া আমি আমি এখানে ব্যবহার করব হচ্ছে গিয়া কিছু টেস্ট লবণ, আর হচ্ছে গিয়া স্বাদ মশলা, তোমরা তো যেটা জানো আমি সবসময় ইউজ করি, সব কিছুতে স্বাদ মশলা আছে, ওটা ইউজ করব। আর হচ্ছে কিছু লবণ দিব, আর কিছু হলুদের গুঁড়া দিব, বাস আর কিছু না এটার ভিতরে। তো এটা দিয়ে আমি এটা মিক্স করব, ঠিক আছে? কিছু মানে আর হচ্ছে একটু পাঁচফোড়ন থাকে, আপনারা এটার ভিতরে একটু পাঁচফোড়ন অ্যাড করতে পারবেন। পাঁচফোড়নটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ পাঁচফোড়নের ঘ্রাণটা কিন্তু সেই স্বাদ বলার মতো না, ঠিক আছে? তো আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছি, বাট আমার ওরকমভাবে ক্যামেরা ধরার মতো কেউ নাই, তো এই কারণে আমি হয়তো দেখাইতে পারতেছি না। তো আমি এটা সব অ্যাড করে নিচ্ছি। এভাবে কষলে কষলে এটা কিন্তু মাইখা নিতে হবে, ঠিক আছে? কারণ পাতাগুলা যত কষলাইব তত পাতাগুলো নরম হয়ে যাবে। হুম, আমি সবগুলো এভাবে কষলে কষলে এটা মাইখা নিতেছি। তো আপনারা এভাবে মাইখা তারপরে এই বড়াটা বানায় খায়া দেখতে পারেন কেমন লাগে। আর আমার বড়াটা দেখবেন এটা কেমন হয়, অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
তো গাইজ দেখো আমার এটা আমি মেখে নিয়েছি, হ্যাঁ অলরেডি দেখো মেখে নিয়েছি কিন্তু পাতাটা। আর আমি এখন এই পাতাটা এইভাবে বড়াটা বানাবো, ঠিক আছে? দিয়ে দিয়ে বড়াটা বানায় নিবো। তো আমার ভিডিওটা সবাই দেখো। আর আমি এদিকে আগুন জ্বলাই দিছি চুলাতে, চুলাটা মানে কড়াইটা গরম হোক। গাইস আমি এখানে তেল দিছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এটা বানায় নিতেছি। হ্যাঁ আমি একটু হাত দিয়ে এইভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি যাতে তেলটা আমার হাতে না লাগে, ঠিক আছে? তো গাইস দেখো আমার এই বড়াটা ভাজতেছি, কেমন লাগতেছে অবশ্যই জানাইও। আস্তে আস্তে সব কটা এমনভাবে ভাজা নিমু। দেখো আমি এই কটা কিন্তু উল্টাইছিলাম, আরও একটু ভাজা ভাজা করতে হবে। এটা একটু উল্টায় দেখি, এই যে হয় না এখনো। আস্তে আস্তে এগুলো লাল করবো, ঠিক আছে? আমার তাকাও বেবি, এই যে বেবি কি খাচ্ছ? এই যে আপু কি খাচ্ছ? এটা কি?
মজা।
এটা বড়া, সরিষা শাকের বড়া, বলো তো।
ওই সাথে বলা
কিসের পানি খাবা?
মানে খাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো গাইস চলে আসলাম আমরা বড়া নিয়ে। তো দেখো আমাদের গরম গরম বড়া ভাজা হয়ে গেছে, সরিষা শাকের বড়া। তো আমার ছেলে কিন্তু অলরেডি খাচ্ছে। বাবা দেখাও কি মজা বাবা, হ্যাঁ দারুণ মজা কিন্তু, ঠিক আছে?
তোমার খাবা?
তোমরা খাবা? এই নাও, তোমরা যদি খাইতে চাও খাইতে পারো, আমার তোমাদের সাহায্যে, ঠিক আছে? তো আমি এখন খাচ্ছি, বিসমিল্লাহ। হুম কড়মড় করছে না বাবা, একবারে কড়মড় করতেছে কিন্তু, মসমস হয়েছে অনেক, একেবারে সেই স্বাদ, ঠিক আছে? হুম অনেক মজা গাইস, অনেকগুলো বানিয়েছি, যারা যারা খাবার চলে আসো। হুম
দেখে খাবো হলো।
চলে আসো, টেস্টি বলছে, টেস্টি। আমার কাছে কিন্তু খুব মজা লাগতেছে। উম
হুম, মজা লাগছে।
সেই স্বাদ।
আর মশলা লাগতেছে।
হুম
হুম।
হুম অনেক মজা। তো গাইস আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর এগুলোকে কেউ পছন্দ করো অবশ্যই বললো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আজকে এই পর্যন্ত ভিডিও, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। আল্লাহ।